আমার ঘর। তো দেখো চারদিকটা
এই যে স্কাই কালার।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। যাই হোক, তোমাদেরকে আগের ব্লগে শেয়ার করেছিলাম যে কলকাতা থেকে বাড়ি ফেরার পথে মামা শ্বশুরের বাড়িতে গিয়েছিলাম, আর সেখানে সারা দিন কীভাবে কাটিয়েছি তো সেগুলোই তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো যাই হোক, আজকে হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো দীর্ঘ 2 মাস পর আমি বাড়ি যাচ্ছি। আমি 11 তারিখ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মানে 11ই জুলাই আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। আবার এই মাসের 11 তারিখে কিন্তু বাড়িতে ঢুকছি, পুরো 2 মাস। তো যাই হোক, তো ঋদ্ধিসের শরীর খারাপের জন্যই কিন্তু বাড়ির বাইরে এতগুলো দিন কাটিয়েছি। যাই হোক, ঋদ্ধিস অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু টোটোতে বসে পড়েছি। আর মামার বাড়ি থেকে আমার বাড়ি কিন্তু মানে কলকাতার অর্ধেক রাস্তা যেমন মামার বাড়ি, তা আমার বাড়ি, মানে অনেকটাই যেতে হবে, প্রায় 2-2.5 ঘন্টার ব্যাপার। কারণ সবসময় টোটো টেকার সব কিছুটা পাওয়া যায় না, সেই কারণে বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, আমরা একটা বাস স্ট্যান্ড আছে ওইখানে আছি, তো এখানে টোটো আসবে, তো সেই জন্য একটু আসতে দেরি করছে। তাই দেখো পুজোর মার্কেটিং করছি। বিশেষ কিছু আমি পুজোতে বড়বাবুর কাছ থেকে নিইনি, তো এই জুতো ছিল না, সেই কারণে কিন্তু জুতো একজোড়া নিয়েছি। এই আমার পুজোর নেওয়া ওর কাছ থেকে, কারণ ঋদ্ধিসকে নিয়ে অনেক ডাক্তারখানা, হসপিটাল, এটা সেটা, মানে এখানে সেখানে গেছি, তো সেই জন্য ভাবলাম যে না কিছু নেব না। তারপরেও আমার অনেক কিছু হয়েছে। যাই হোক, তোমাদেরকে সেগুলোকে পরে দেখাবো। তো দেখো ঋদ্ধিস কিন্তু ঘুমিয়ে গেছে, ওর বাবা নিয়ে বসেছিল। আমরা কিন্তু একটু টিফিন করে নিয়েছি, ঘুগনি মুড়ি আর তার সঙ্গে একটা ডিমের অমলেট নিয়েছিলাম। মামার বাড়ি থেকে অল্প করে একটু খেয়ে আর চা খেয়ে এসেছিলাম। তো যাই হোক, ঋদ্ধিস এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন কিন্তু আবার বাড়ির দিকে রওনা হলাম। তো এইখান থেকে আমাদের বাড়ি যেতে প্রায় আধ ঘন্টার ওপরে লাগে। আর কতগুলো ব্যাগ নিয়েছি দেখো, প্রায় 6খানা ব্যাগ রয়েছে। তো টোটো বুকিং না করলে হতো না। তো যাই হোক, আর মামার বাড়ি থেকে ওকে একটা পুতুলও দিয়েছে, মানে কত কী তোমাদেরকে দেখাবো। যাই হোক, এইটা একটা বাজার দেখো। তো এইখানে বাজার কিন্তু বিকেল করে বসে। তোমরা যারা আমার রেগুলার vlogvideo দেখো তোমাদেরকে আমি আগে আগে দেখাতাম যে এইখানে আমি একটা ডাক্তার দেখাতে আসতাম, তো কোনো কাজ হতো না। তো যাই হোক, সেই কারণে যা কিছু হয় সব কিন্তু ঋদ্ধিসকে আমি কলকাতায় ডাক্তার দেখাই। তো যাই হোক, তো দেখো, আর আমাদের গ্রামের রাস্তাটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো এত পরিমাণ খারাপ, টোটো তো মানে উল্টে যাওয়ার অবস্থা এমনই, মানে প্রচণ্ড নুড়ি ইট। দেখো মানে রাস্তা এখনও ভালো হয়নি, অনেক বছর ধরে এই রাস্তাটা এরকম হয়ে আছে। আর গ্রামের রাস্তা তো এরকম হবে, কিছু করার নেই। তো যাই হোক, বাড়ি যাই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
রাস্তাটা চলে এসেছি, ওই 11টা হবে। তো বাড়িতে এসে বাড়ির পরিস্থিতিটা দেখো বন্ধুরা, আমি দীর্ঘ 2 মাস পরে বাড়ি এলাম। আর চারদিকে দেখো বন জঙ্গলে একদম ভর্তি। ওই যে ঘরটা দেখছো না, ওই ঘর থেকেই যে আমার ঘর। তো দেখো চারদিকটা বন জঙ্গলে ভর্তি। যেহেতু বর্ষাকাল সেই জন্য গাছগুলো লাফিয়ে লাফিয়ে বেড়েছে। আর আমাদের বাড়িতে সবজিও কিছু দেওয়া হয়েছে, এই যে উচ্ছে আছে, এখানে কুঁদলি আছে, ওখানে পুঁই শাক আছে, ওইখানে ঝিঙে আছে, এখানে দেখো লাউ শাক আছে, তারপরে চাল কুমড়োর গাছ দেওয়া আছে, শশা দেওয়া আছে। এই যে দেখো শশা হয়েছে, কত শশা হয়েছে দেখো। এই যে তোমাদেরকে পরে ভালো করে অবশ্যই দেখাবো। আর এই দিকে দেখো কুঁদলি হয়েছে, তার দিকে বন জঙ্গলে ভর্তি, এই যে দেখো। আর এই দিকে এই যে দেখো ঝিঙে, এই যে দেখো ঝিঙে, চারদিকটা বন জঙ্গলে ভর্তি। অনেক দিন পর এলাম, কি অবস্থা দেখো। সে তার ঘরে, কাকুর পাশে। আর এই যে পেঁপে গাছে কত পেঁপে দেখো। আর জামা কাপড় নিয়েছি, সব ধোবো, বাইর থেকে এসেছি, এই যে সব ধোবো। এখন আরও প্রচুর দুষ্টামি করে, অতদিন সে বাঁধা করে।
তো 2 মাস যে বাড়ির বাইরে ছিলাম, বাবার কাছে বা ভাড়া বাড়িতে, ঋদ্ধিসের বাবার ওইখানে, ঋদ্ধিস কিন্তু অত পরিমাণ দুষ্টুমি করতো না, কারণ ওইখানে তো একটা রুম, তো ওই বদ্ধ রুমের মধ্যে থাকতো, ওইখানে বসতো, খেলা করতো, ওইখানে যা কিছু করতো। কিন্তু বাড়ি এসেই, মানে এসেই তো মামার বাড়িতে ঢুকেছি, এসেই প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি, লাফালাফি, এটা ভেঙে দিচ্ছে, ওটা ছুঁড়ে দিচ্ছে। আসলে যা হয় যে বাঁধা গরু ছাড়া ফেলে যা হয়, দীর্ঘদিন তো মানে একটা ঘরের মধ্যে থাকে, আর আমরা তো গ্রামের মানুষ, এরকম বদ্ধ করে থাকতে পারি না। তো যাই হোক, কিছু করার থাকে না, বাচ্চা মানুষের যদি এরকম শরীর খারাপ হয় থাকতেই তো হয়, তাই না? তো যাই হোক, ও যেন গ্রামে এসে নতুনভাবে প্রাণ ফিরে পেল। তো দেখো ঋদ্ধিসের জন্য অনেক জামা কাপড় পিসি পাঠিয়েছে। তারপরে আমি যে কলকাতা থেকে এসেছি, ওইখানে তো তোলা জল, সব কিছু তো ভালোভাবে পরিষ্কার করা হয়নি, এমনি জামা কাপড় ধুয়েছি কিন্তু খুব একটা মন পছন্দ হয়নি। তো যাই হোক, বাড়ি এসে সঙ্গে সঙ্গে আমি কিন্তু জামা কাপড় নিয়ে সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। আর রোদ হয়েছিল সেই কারণে। আর এখন বাজে কিন্তু 12টা। তো দুপুরে সমস্ত কাজকর্ম সেরে ঋদ্ধিসকে খাইয়ে টাইয়ে সবার খাওয়া দাওয়া হয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম। আর এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে কিন্তু 4:30। তো দেখো গাছে মানে কতগুলো শশা হয়েছে। মানে আমি যখন মানে বেরিয়েছিলাম 2 মাস আগে, তখন কিন্তু গাছগুলো সবে শাশুড়ি মা লাগিয়েছিল, এই ছোটো ছোটো ছিল। তো সেই গাছগুলো চারদিকে লাফিয়ে লাফিয়ে কীভাবে বেড়েছে, আর তার সঙ্গে প্রচুর শশা হয়েছে। তো শাশুড়ি মাও তো 15 দিন ছিল বাড়ির বাইরে, তখন কিন্তু অনেকেই শশা পেড়ে নিয়ে গেছে। তো আরও অনেক শশা হয়ে হয়ে আছে, বুড়ো হয়ে গেছে, লাল হয়ে গেছে। তার সঙ্গে এগুলো দেখো অনেক কুঁদরিও হয়েছে, উচ্ছেও আছে, অনেক কিছু সবজি আছে। যাই হোক, তোমাদেরকে একে একে পরে সব দেখাবো। আর এইগুলো এখন পারছি, কারণ ঋদ্ধিসের পাপা তো কালকেই চলে যাবে, তো সেই কারণে ওকে কিছু দেবো, আমি দিদির বাড়িতে যাব, সেখানে কিছু নিয়ে যাব সেই জন্য।
তোমরা তো দেখতেই পেলে যে মানে গাছে কি কি হয়েছে। তারপরে কিন্তু শাশুড়ি মা আবার পেয়ারা, তারপরে লেবু, আরও কত কি তুলেছে। তো যাই হোক, ঋদ্ধিসের পাপা কিন্তু মানে আজ ভোর কালকেই চলে যাবে। তো এখন কিন্তু আমরা দুজন দিদির বাড়িতে যাব। আর দিদির বাড়িতে কেন যাব তোমাদেরকে দেখাচ্ছি, কারণ দিদির ছেলে মেয়ের জন্য না আমরা পুজোর জামা কিনেছি, তো সেটাই দিতে যাব। আর বাবা কিছু গ্লাস পাঠিয়েছিল কাঁচের, সেইগুলোই কিন্তু দেব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সুমনের, দেখো কালারটা বেশ সুন্দর না, হোয়াইটের উপরে এই যে স্কাই কালার, এটা হচ্ছে সুমনের। আর এইটা হচ্ছে শ্রুতির। আমি খুললাম না, কারণ কি বলতো, ও না ঝিলমিল পোশাক এটা সেটা পরতে চায় না, তো সেই কারণে আমি সিম্পল ওর জন্য নিয়েছি। এই যে আর এইগুলোই বাবা পাঠিয়েছে, তো এইগুলো অনেক পাঠিয়েছে, প্রায় অনেকগুলোই। এই যে এই মগ গ্লাস কাঁচের অনেকগুলোই পাঠিয়েছে। তো সেইগুলো দিদিকে কিছু দেবো, আমি কিছু নেবো, তারপরে একে তাকে কিছু দেবো, অনেকগুলোই 15খানা মতন হবে। তো চলো এখন চেঞ্জ টেঞ্জ করি, আর দিদির বাড়ি যাব, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো দিদির বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে 8টা বাজতে যায়। তো অনেক কাজকর্ম সেরে এসেছি, তাই জন্য বাড়িতে আর ভিডিও তোমাদের মানে ওখানে আর ভিডিও বানাইনি। তো যাই হোক, এই যে দেখো সুমন, শ্রুতি, ঋদ্ধি খেলা করছে, আর দিদি রান্না বান্না ওইদিকে শুরু করে দিয়েছে। এই যে এই যে এই যে হুম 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 এই যে দেখো।
পেঁয়াজি করছে বা পেঁয়াজি ভাজা।
হুম আর দিদি রান্না করছে।
তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
রান্না বান্না হয়ে যেতে দেখো এখন বাজে 10টা। তো দিদি ভাত বাড়ছে, অনেক সবজিপাতি মাছ এই সমস্ত হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু বাড়ি পৌঁছেছি 11টার সময়। তো সেখানে গিয়ে আর তোমাদের ভিডিওটা শেষ করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।